প্রিয়জনেরা, যখন ছোট ছিলাম মা তখন একটি গল্প প্রায়ই বলতেন। একটি ছোট্ট মেয়ে নাম লুসি। প্রতিদিন সে গির্জায় এবং স্কুলে যেত। গির্জায় যাওয়ার পথ ছিল একটি নদী এবং তার উপর ছিল একটি নড়বড়ে দুর্বল কাঠের সেতু। গির্জা এবং স্কুলে যাওয়ার পূর্বে সে সব সময় প্রার্থনা করে বের হতো, যেন সে নিরাপদে পৌঁছতে এবং ফিরে আসতে পারে। একদিন প্রচুর ঝড় এবং বৃষ্টি হলো, রাস্তাঘাট জলে তলিয়ে গেল। এখন ছোট্ট লুসি ভাবছে সে কিভাবে বাড়ি যাবে, নিশ্চয়ই সেই সেতুটি এর মধ্যে ভেঙে গেছে। সে হাঁটতে শুরু করলো। নদীর কাছে এসে দেখল ঠিক ঠিক সেতুটি জলের চাপে ভেঙে গেছে। সে জানে না সে কিভাবে বাড়ি যাবে। হঠাৎ লুসি তার মায়ের কথা মনে পড়ল। সে বলেছে, যখন বিপদে পড়বে তখন প্রার্থনা করবে। ছোট্ট লুসি সরল মনে ভক্তি নিয়ে হাঁটু গেড়ে প্রার্থনা করতে শুরু করল। কিছুক্ষণ পরে সে চোখ খুললে সে অবাক হয়ে যায়। লুসি দেখে সে নদীর অপর প্রান্তে এসে পৌঁছে গেছে। বাড়িতে এসে সে তার মাকে সব কিছু বলল। প্রথম পাঠে আব্রাহাম দুঃসাহসিক হয়ে ঈশ্বরের সাথে দর কষাকষি করছেন সদম শহরকে নিয়ে। আব্রাহামের প্রার্থনা সাহসিক, ভক্তিপূর্ণ এবং সহানুভূতিশীল। দম্ভ নিয়ে নয়, বরং বিনয়ের সাথে ঈশ্বরের কাছে সদমকে রক্ষা করার জন্য অনুরোধ করছেন। আব্রাহাম জানেন যে ঈশ্বরের ন্যায় বিচার সবসময় করুণা ও অনুগ্রহের সাথে যুক্ত। এই ঘটনা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে প্রার্থনার অর্থ হচ্ছে ঈশ্বরের সিদ্ধান্তকে পরিবর্তন নয়, বরং ঈশ্বরের ভালোবাসার হৃদয়কে প্রকাশ করা। আব্রাহাম ঠিক ঈশ্বরের অনুগ্রহ, করুণা এবং ভালোবাসাকে প্রকাশ করেছেন। আমরাও আহুত অন্যের জন্যে প্রার্থনা করার জন্যে, এমনকি যাদেরকে আমরা ভালোবাসতে পারি না। আমাদের জীবনে এই সদমকে ব্যক্তি নাকি স্থান? অনেক সময় মনে হতাশা নিয়ে আমরা বলি যে এই কাজটা করা কঠিন, একে দিয়ে কিচ্ছু হবে না, ধ্বংস অনিবার্য। কিন্তু আব্রাহামের কাছ থেকে আমরা এই শিক্ষা পাই যে কখনো হাল ছেড়ে দিতে নেই, কারণ ঈশ্বরের ভালোবাসা এবং করুণা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। আজ মঙ্গল সমাচারে শিষ্যেরা যিশুকে প্রার্থনা শেখানোর জন্য অনুরোধ করছেন। যিশু তাদের প্রভুর প্রার্থনা শেখান কিভাবে পিতা ঈশ্বরের সাথে কথা বলতে হয়।
প্রার্থনা শুরু হয় প্রশংসার মাধ্যমে, তোমার নাম পূজিত হোক, এরপর তোমার রাজ্য প্রতিষ্ঠিত হোক, অর্থাৎ নিজেকে সমর্পণ করা। আমাদের দৈনিক অন্ন অদ্য আজ আমাদিগকে দাও, আমরা ঈশ্বরের কাছে নিবেদন করছি বা যাচনা করছি। অন্যকে ক্ষমা করা, ক্ষমা পাওয়া এবং সুরক্ষার জন্য প্রার্থনার মধ্য দিয়ে এই প্রার্থনাটি শেষ হয়। প্রভুর প্রার্থনা স্মরণ করিয়ে দেয় যে ঈশ্বর কোনো দূর আকাশের অলীক কোনো বস্তু নয়। ঈশ্বর হলেন আমাদের খুব কাছের, যে আমাদের সকল চাওয়া পাওয়া কথা তিনি জানেন। তিনি শুধু চান আমরা যেন তাঁর পথে চলি। প্রিয়জনেরা, প্রার্থনা কোনো ম্যাজিক নয়। প্রার্থনা হচ্ছে সম্পর্ক। প্রার্থনা কোনো সূত্র নয়। প্রার্থনা হচ্ছে ঈশ্বরের সাথে বিশ্বাসযোগ্য বন্ধুত্ব, ঠিক আব্রাহাম, প্রবক্তাদের এবং সাধুসাধ্বীদের মতো। এই মুহূর্ত থেকে আমরা নিজেদের প্রার্থনা নবায়ন করি, বিশেষ করে ব্যক্তিগত প্রার্থনা, পারিবারিক প্রার্থনাকে। আসুন বিশ্বাস ও ভক্তি ভরা অন্তর নিয়ে আমরা সকলে প্রার্থনা করি, যেন পিতা ঈশ্বর আমাদের প্রার্থনা শ্রবণ করেন এবং যা আমাদের জন্য ভালো তা তিনি আমাদেরকে প্রদান করেন। আমেন।